দু হাজার ছাব্বিশের নির্বাচনকে সামনে রেখে দলের সংগঠনকে আরও মজবুত করতে ব্লকে ব্লকে অনুষ্ঠিত হচ্ছে কর্মী সম্মেলন। শনিবার সালানপুর ব্লক ও চিত্তরঞ্জন ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রূপনারায়ণপুর শ্রমিক মঞ্চে অনুষ্ঠিত হল কর্মী সম্মেলন। উপস্থিত ছিলেন নরেন চক্রবর্তী, জেলা চেয়ারম্যান হরেরাম সিং, বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায় সহ অন্যান্য নেতৃত্বরা।
আমাদের মধ্যে আরো অতিথি আছেন, ওনারা কিছুক্ষণের মধ্যেই।
আজকে আমরা জেলা কমিটি থেকে আমরা জেলার প্রত্যেকটি ব্লকে ব্লকে কর্মীদের সঙ্গে দেখা করছি, কর্মী সম্মেলন। লক্ষ্য ছাব্বিশের নির্বাচনের আগে কর্মীদেরকে চাগিয়ে তোলা।
সংগঠনকে কি বার্তা দেওয়া হলো?
দেখুন, বারাবনির সংগঠন এমনিতে শক্ত ভিতের উপর দাঁড়িয়ে আছে, এখানে কিছু বলার নেই, শুধু বলে গেলাম আর টাস্ক দিয়ে গেলাম যে বারাবনিতে বিজেপির জমানত জব্দ করতে হবে।
আমাদের আমাদের সাথে আছে। বারাবনি বিধানসভা বলছি, অন্য বিধানসভায় আমি নরেন্দ্র নিশ্চিতভাবে বলবে, হররাম চাচা বলবে, মানে আমাদেরকে ভালোবাসে। তো সেখানে অনেকে খালি খালি কিচ্ছু না, খালি কেমন আছো বাবু, পিড়াই নিয়েছো, ভালো আছিস, এইটুকু বলে দিলে মানুষ সন্তুষ্ট, আর কিচ্ছু মানুষ চাই না। মানে আমি আজ কুড়ি বছর থেকে আছি তো, আমি কি করেছি না করেছি আমি নিজে জানি না, কিন্তু আমি ভদ্র ব্যবহার রেখেছি মানুষের সঙ্গে। যে গেছে, আমি যেমন গায়ে বলি, গায়ে ঘুরি যখন দেখবে আমি কোনো গায়ে ঘুরছি, আমার প্রচার সবাই দেখো। আমাকে অনেক জায়গায় বলে, দাদা এইখানে তো ঢুকবেন না, জল নিয়ে আপনাকে চেঁচাবে। আমি আমি কিন্তু যেখানে চেঁচাবে সেখানে ঢুকি গেছি। কারণ তো হলে আমি যে দাঁড়াইলাম, তাদের সাথে কথা বললাম, তাদের যে রাগ রোষ আছে না, যা গায়ে মাইল আছে, কেউ যদি আমার সাথে কথা না বলছে, আমার সঙ্গে সবাই ঘুরো। আমি কি বলি, কোনোখানে যদি মহিলারা দাঁড়ায় আছে আমার সঙ্গে কথা বলছে না, তা আমি বলি কি হলো গো, জল পেয়েছো? আমি জানি জল পাইনি, আমি নিজে আগুন তোকে লাগাই, ঠিক আছে। কারণ হলো জানি তাদের রাগটা আছে, রাগটা আমার উপর ছেড়ে দেখ, আমার গাল দেখ না, ভালোবেসে গাল দিবে তো। আর আমি এমএলএ বা মেয়র হিসেবে বা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট বা মন্ত্রী বা হিসাবে যাচ্ছি না, আমি বিধান হিসাবে যাচ্ছি, ঘরে ছিলাম বিধান হিসাবে যাচ্ছি।
Tara, let's please cancel tonight. The meetings just wouldn't stop. और ऊपर से traffic.
Sahil, just go and take a shower.
Exactly. Arey, come on, Tara, we're getting late. Let's go.
Enter a Parryware U-Room and be prepared to leave a
Whoa.
Mama, can you make my room just like my bathroom?
Huh?
Lift your everyday at U Rooms by Parryware. Always in fashion.
Shriram Gems House আসল গ্রহরত্নের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। Asansol G T Road East, Ushagram petrol পাম্পের বিপরীতে শ্রীরাম জেমস হাউস আসল গ্রহরত্নের সেরা ঠিকানা। অভিজ্ঞ জ্যোতিষীদের পরামর্শ নিয়ে আপনার জীবনের সমস্যার সমাধানে শ্রীরাম জেমস হাউস। গ্রহরত্ন কেনাকাটার ওপর রয়েছে এখানে exchange offer. Shriram Gems House এখানে রয়েছে খ্যাতনামা জ্যোতিষবিদদের মূল্যায়ন পরামর্শ। মানব শরীরে গ্রহরত্নের প্রভাব বিজ্ঞানসম্মত, আর শ্রীরাম জেমস হাউস আপনাকে দেবে ল্যাবরেটরি পরীক্ষিত সঠিক গুণগত মানের গ্রহরত্ন। Shriram Gems House, opposite Ushagram petrol pump, G T Road East, Asansol. Phone number nine four three four zero one four nine one three.